আসসালামু আলাইকুম। আমরা আর এক ভাইয়ের কাছে চলে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইটার মোটরসাইকেল এখানে আছে কয়টা?
9টা।
9টা ভাই মোটরসাইকেল নিয়ে এসেছে। তার মোটরসাইকেলের কন্ডিশন এবং দাম কেমন দেখেন, তার মুখ থেকে আমরা শুনি। ভাই, আপনার প্রথম মোটরসাইকেলটি শুরু করেন।
প্রথম মোটর পালসার, পালসার চুয়াডাঙ্গা নাম্বার, 18-র মডেল।
18 সালের মডেল হলেও কিন্তু আপনার গাড়িটা অনেক চকচক সুন্দর, মানে এক হাতে হয়তো ব্যবহার হয়েছে।
জি জি জি, এক হাতে ব্যবহার হতো।
দাম বলেন।
দাম মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
জি
দাম ধরার সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
তারপরে বলেন টিভিএস।
টিভিএস স্ট্রাইকার, চুয়াডাঙ্গার নাম্বার, হাফ টাকার।
প্রত্যেকটা গাড়ি নতুন, প্রত্যেকটা গাড়ি নতুন, মানে নতুনের মতো।
জি, চুয়াডাঙ্গার নাম্বার, 18-র মডেল,
জি,
হাফ টাকার কাগজ, মাত্র 85,000 টাকা।
শুধুমাত্র।
যদি আপনার ভিডিও দেখে আসে কিছু কম রাখা যাবে।
আচ্ছা,
এটা সুজুকি, সুজুকি এস, মেহেরপুরের নাম্বার, 19-এর কাগজ, মাত্র 1,60,000।
দেখেন জিক্সার মোটর মাত্র 1,60,000 টাকায় পেয়ে যাবেন এই ভাইয়ের কাছে।
যদি আপনার ভিডিও দেখে আসে আরো কিছু কম আছে। জি, ফ্রেশ কন্ডিশন।
ভাইয়ের নাম বলেন,
শিপন,
অ্যাড্রেস,
অ্যাড্রেস আসমানখালী বাজার, জেলা চুয়াডাঙ্গা।
হ্যাঁ, যোগাযোগ করার ঠিকানা, Mobile number.
জি, Alamdanga. Mobile number 01962739038।
এটা তো টিভিএস, এটা লাল কালার, এটা বলেন এটার দাম কত?
এটা টিভিএস, এটা টিভিএস রাইডার, এটা মাত্র দাম দিয়েছি 1,32,000, অনটেস।
রাইডার। আচ্ছা,
জি, নাম্বার করে দেওয়া যাবে। জি, এটা আমাদের। জি
এটা
জি, এটা FZ version 2, Kushtia number, 22-এর model,
version 2 FZ। দেখেন খুব কাছ থেকে দেখেন কত সুন্দর কালারটা আছে, দেখেন কাছ থেকে দেখেন,
ফ্রেশ কন্ডিশন,
চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন ফ্রেশ কন্ডিশন, মাত্র 7,000 কিলো।
7,000 কিলো চালানো,
দেখেন খুব কাছ থেকে দেখাচ্ছি, ফ্রেশ কন্ডিশন। কত দাম দিছেন?
দাম দিছি 2,15,000। যদি আপনার ভিডিও দেখে আসে কিছু ছাড় আছে।
অবশ্যই এই ভিডিও থেকে দেখে যদি আপনারা যান অবশ্যই পরিচয় দিবেন যে আমি BornoChokh TV থেকে এসছি, তাহলে ভাই আপনাদেরকে একটা ডিসকাউন্ট দিবে, একটা ভালো অ্যামাউন্টের ডিসকাউন্ট দিবে।
আরটিআরটা ভাই
জি, RTR, TVS RTR 160।
160,
জি, 18-র মডেল।
18-র মডেল।
জি, কুষ্টিয়া নাম্বার।
দেখেন কুষ্টিয়ার Number plate.
এটা এখনো হাফ টাকার কাগজ, কিস্তি দুটো দেওয়া আছে, হাফ টাকার কাগজ। আর এটা সিটি 100, সিটি 100 কুষ্টিয়ার নাম্বার, 16-র গাড়ি, মাত্র 65,000।
দাম কত? মাত্র 65,000 টাকায়। দেখেন কত সুন্দর আপনি সিটি 100 পেয়ে যাবেন।
জি,
দেখেন ফ্রিডম,
এটা ফ্রিডম, শুধু ফ্রিডম।
হ্যাঁ এটা দেখা যাচ্ছে সাইকেলের দামে পেয়ে যাবেন।
জি,
যারা মাঠে ঘাটে কাজ করেন, ঘাসের বোঝা নিয়ে যাবেন, সাইকেলে আর হচ্ছে না, তারা এই মোটরসাইকেল গুলা কিনে মোটরসাইকেল চড়ার শখও হবে, আবার মাঠ ঘাটের কাজও করা যাবে।
চুয়াডাঙ্গার নাম্বার। জি জি, মাত্র 40,000।
ঠিক কিনা ভাই? মাত্র 40,000 টাকায়।
জি,
এই ভিডিও ডিসকাউন্ট কত?
ডিসকাউন্ট কিছু রাখা যাবে।
আচ্ছা, তারপরে
এটা 50।
ডায়াং
জি, ডায়াং 50, ডংসং 50। এটা দাম দিছে মাত্র 35,000।
মাত্র 35,000 টাকা।
জি
দেখেন সর্বনিম্ন দামে গাড়ি, ফ্রেশ কন্ডিশন, মাত্র 65,000 35,000 টাকায়।
জি,
আবার আপনার ফোন নাম্বারটা আর একবার বলেন, যোগাযোগের জন্য কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলেন,
01962 739038।
কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, যদি আপনার ভিডিও দেখে যদি কেউ আসে যোগাযোগ করতে পারেন, কিছু ছাড় আছে প্রত্যেকটা গাড়ির প্রতি।
ওকে, ধন্যবাদ।